আমার বউ কইছে যে মহিলার পুরো দেশের মানুষ তারাই দেয় এই মহিলা আমার সংসারে এই যে কত শান্তি দিলে আমি ভালোই জানি আব্বা তোর এত কম তাহা বাড়াই নাই কম তাহা তোর টুটপাট করে দেই নাই ও আমার তো দিশো সন্তানের লিখে সন্তানের প্রতি এত দায়িত্ব আব্বা তোর আমি এত বড় হলাম তুই আনি ভুলে গেলি আমার দেহ কমে যাইতে পারো কি করো আমি এত কিছু জানি না লাগবে না তো আমার মদি আছে আর ঠিক কথা কইছো মদি আছে তোমার লিখা আয় রে আয় এইগুলা রে খাওয়াইছি

আমি কি করছি আপা তুমি তো করছো তুমি যে কে কইতে গেলা যে ওইগুলা রাজা কা তোমার ওই কথাই তো ঠিক হয়ে গেছে আমি এই দেশে আমার বাপের লাগিয়া বাপের নাম বাঙ্গাই এনি যে রাজত্ব করছি এতদিন আমার বাপ দেশে লাগিয়া মরছেলে আমি তো একমাত্র মুক্তি যোদ্ধার কোনো মুক্তি যোদ্ধা আছে নি আপা যাই হোক যেই টাকা পয়সা নিয়ে সালা না হইতে কিন্তু কইছে লাভ আইছো ভাগ দেবা এত বছর আমারে মন্ত্রী তো ঠিকই কিন্তু সম্মান পাইলাম না আচ্ছা আমারে রাস্তা ঘাটে বনে জঙ্গলে কাউ কাদের কয় এই পড়ো তোমার লগে আমি সব জায়গায় কথা কই গেছি বুক ফুলাইয়া তার বাগা মানে না দিলে কিন্তু তবে রে ওজন না তোমার এ হালার কো হালা তুই কম খাওয়াইছিস তুই এবার তাহার বাক্স